ওরা ওরা দাঙ্গা করবে আর তোর ছেঁড়া ছিঁড়ি করবে।
দেখো এইভাবে কিন্তু কেঁদে যেতে যায় না। আমি তোমার আবারও বলছি, তোমার দোষ তুমি স্বীকার করো, তাহলে তোমার খুব ভালো হবে।
অনেক সহ্য করেছি আমি, আমার ভালো কেউ চায় না।
আমি বাসু, স্বামী নয় পশু, জল বয়ে আর পারি না। দাদা কি বলবো, আমরা দোকানদার মানুষ, ওই দোকান খোলার আগে আমার দশ বালতি জল তুলে দিয়ে গিয়ে দোকানটা আমার খুলতে হয়।
অনেক সহ্য করেছি আমি, আমার ভালো কেউ চায় না।
আমি বাসু, স্বামী নয় পশু, জল বয়ে আর পারি না।
সুন্দর দাতাই লিখছে গানে, কত স্বপ্ন মার মনে।
ও পদ্ম, বউ হয়েছে জয়ের বিবি, মা হলো গোলাম, মাঝখানেতে টেক্কা সাহেব ঝাড় খেয়ে গেলাম, বউ হয়েছে জয়ের বিবি।
চুপ করো! তুমি কি গো মায়ের হয়ে সবাই কাছে, তাই না? আমার মনে হয় তোমাকে আমার স্বামী ভাব। আর তুমি আমাকে মারলে।
হ্যাঁ মারলাম।
খোকা, তুই আমার সামনে বৌমাকে মারলি? ওরে খোকা, ও এখন অবুঝ, ও কিছু বোঝে না। ও যেদিন আমার মতন মা হবে সেদিন বুঝবে মা হওয়ার কি যন্ত্রণা। দেখ খোকা, আজ তোর ভাইয়ের পাকা দেখা, আমি চাই তোরা দুজন থেকে আমার এই কাজটা পরিপূর্ণ করে দিস.
দেখ দাদা, আমরা তো দুই ভাই, বৌদিকে তুই বুঝিয়ে বল, আগে আমরা যেমন ছিলাম ঠিক তেমনই যেন থাকতে পারি।
আরে হ্যাঁ খোকা, আমাদের সম্পর্কের মাঝখানে যে বেড়াটা উঠেছে, আজ আমি যাওয়ার পথে নিজে হাতে তুলে দিয়ে গেলাম।
হ্যাঁ মা এসো।
দাও দাও দাও, বেড়া তুলে দাও, এই বেড়া যত নষ্টের গোড়া, দেখি এক জায়গায় হয়ে যায় কি দেখি দেখি।
তুই বেশি কথা বলি জানিস তো, যেখান থেকে বৌদির এনেছিস সেখানে নিয়ে গিয়ে ফেরত দিয়ে আয়।
কেন? হ্যাঁ তুই আমার সঙ্গে যাবি, তুই তো আমার শ্বশুরে চিনিস না।
কেন? তাই?
হ্যাঁ সবসময় শাবল নিয়ে দাঁড়িয়ে আজ।
তবে তো শালির সাথে আমার বিয়ে দিবি বললি?
না তোর বৌদির মতো আমার শালি ওইরকম না।
তাই? তাহলে তো শালি তো খুব ভালো।
হ্যাঁ আমার শালি খুব ভালো, ওই দুবার বিয়ে হয়েছিল।
তোর শালি তোর কাছে থাক, আমার বিয়ে করা কোনো দরকার নেই।
হ্যাঁ আমি মরছি মার জন্যে, আর মা মরছে ওনার বউ মার জন্যে। দেখলে এই হলো মা। মা কথার শব্দ হলো মমতা। তুমি তাকে কত বকেছো, মেরে ঘর থেকে বের করে দিয়েছো, তবু তোমাকে কত আপন করে বুকে টেনে নিয়ে। আমরা এখন টিভি খুললে প্রায় দেখতে পাই বৃদ্ধ বাবা মা পথে হাহাকার করে বেড়াচ্ছে। কাদের জন্যে? এই তোমাদের জন্যে। হ্যাঁ হ্যাঁ তোমাদের জন্যে। তোমরা কি একবার ভেবে দেখেছো সুপ্রিম কোর্টের হয়েছে যদি কেউ বৃদ্ধ বাবা মাকে অবজ্ঞা অবহেলা করে তাকে ত্যায্য পুত্র করা হবে?
না গো না,
যে দোকানটা আমরা করে খাচ্ছি সেই দোকান থেকে আমাদেরকে বঞ্চিত করা হবে।
না গো না, তুমি আমাকে বলে লজ্জা দিও না। আমরা এ যুগের মেয়ে, আমরা বাবা মাকে ভালোবাসছি কি নেই, আমরা তাদের উপর অত্যাচার করি। তাই যদি চটটা তুমি আমার গালে আগে মারতে, এই ভুলটা আমার হতো না।
দেখো, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এর থেকে বড় ক্ষমা হয় না। তাই বলছি, আমি আমার ভালোবাসা দিয়ে তোমাকে আমি এমনভাবে তৈরি করব যে হিংসা দিয়ে নয়, ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায়।
সত্যি?
রামধনু রং দিয়ে পৃথিবীর সব কিছু আমি তোমায় দেখাবো।
তাই
ভালোবাসা ছোঁয়া দেব,
সুখে দুঃখে পাশে রব,
ভালোবাসা ছোঁয়া দেব,
তুমি আমি দুজনে সংসার জীবন স্বপ্ন দিয়ে সাজাবো।
এই ভালোবাসা ছোঁয়া দেব,
কি সুখে দুঃখে পাশে রব,
রামধনু রং দিয়ে পৃথিবীর সব কিছু আমি তোমায় দেখাবো।
তাই
ভালোবাসা ছোঁয়া দেব,
সুখে দুঃখে পাশে রব।
ভালোবাসা ছোঁয়া দেব।